আমারে কিছু জিগান।
কি জিকামু?
আপনার গলায় কি মাছের কাঁটা আটকাইছে?
এই কথা কেন কইলা?
আপনার কথা হই না মনে হয় ছোটবেলায় মাছের কাঁটা আটকাইছে।
শোনো, ঠেসা কইরো না।
আপনার লগে ঠেসা করুম না তো কার লগে করুম? হাহা।
ঠিক আছে, ঠেসা করো। শোনো, আপনি আপনি কইরা ডাকবা না, আমারে তুমি তুমি কইরা ডাকবা।
আমার সরিষা আদম, আমার রূপ দেখা নিশ্চয় তুমি পাগল হইছো, কারণ রূপে আমার আগুন জ্বলে।
তোমার কোনো রূপ নাই।
ভালো করে চায়া দেখো।
দেখছি সুর দইরা চেঁচা দিলে যেই রকম হয় সেই রকম তোমার চেহারা সুরত।
হাহা।
এইটা তো কোনো হাসির কথা না।
ঠ্যাসের কথা, হাসির কথা। হাহা।
আমার খুদে যা কুতু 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 কুতু
কুতু কুতু মানে কি?
কুতু কুতুর মানে হইল তোমারে আমি ভালোবাসা দিলাম, এইবার তুমি ঘুমাও।
হাহা।
দুনিয়াটা কিচ্ছু না রে ভাই না, আজ আছে কাল নাই। ধরো আজকে তোমার বয়স 30, কয়দিন পরে হয়ে যাবো 40, তার কয়দিন পরে হয়ে যাবো 50, তারপর একদিন ফুটটুস করে শেষ।
এই কথা তো অগলেই জানে।
যাও কই বসো, কত তো মাত্র স্টার্ট করছি। একটা সুন্দরী মায়ের সন্ধান পাইছি, বিবাহ করানোর দরকার নাই, খালি যায় একটু দেখে আসলে আর কি।
আচ্ছা, বিবাহ না করলে পাত্রী দেখমু কেন?
না মানে যদি পছন্দ হয় তাহলে করবা, আর পছন্দ না হলে করবা না, এটা নিয়ে কোনো জোরাজুরি নাই। মনে করো যে তুমি তোমার মামুর লগে একটু ঘুরতে যাইতেছো আর কি, বুঝছো না?
মামু, তুমি তো ফামু ঘটক, আর এই ফামু ঘটকেরা প্যাচের মধ্যে ফালায়া বিবাহ করায় দেয়।
হ্যাঁ।